আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি দ্য মাইন্সে। তো the mines সম্পর্কে যারা ধারণা নয় তারা হচ্ছে the mines লিখে ভিডিওতে সার্চ দিলে পেয়ে যাবেন। তো দ্য মাইন্সের মার্কেটের ভিতরে যে সমুদ্রের একটা পথ, মানে এখানে পানির আছে একটা বিশেষ জায়গা আছে যেখানে হচ্ছে মাছকে মানুষ খাবার দেয়। তো হাবিব ভাই হচ্ছে খাবার দিচ্ছে। আমরা বাসা থেকে খাবার কিনে আনছি আমাদের বাসার একটা শপ থেকে।
আর কেন আমরা কিনে নিয়ে আসছি এটা একটু বলে দেন ভিডিওর মধ্যে।
আচ্ছা, এই কিনে আনার উদ্দেশ্য হচ্ছে এখানে খাবারের দাম অনেক, তো সবাই রুটি দেয় কিন্তু রুটি খায় না। এগুলো হচ্ছে মাগুর মাছ, আর এই মাছগুলো হচ্ছে এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। এদিক দিয়ে হচ্ছে সমুদ্রের পথ, আর এটা হচ্ছে মার্কেটের ভিতরে। তো সবাই কিন্তু এখানে খাবার দেয়। তো আমরা হচ্ছে গোল্ড ফিশের খাবার নিয়ে আসছি, গোল্ড ফিশ কই কাপের খাবার এনে আমরা হচ্ছে মাগুর মাছকে দিচ্ছি। দেখেন এক একটা মাছ কত বড়, আল্লাহু আকবার। আর দিয়েন না, আর দিয়েন না, কি আর দিয়েন না, একটু অপেক্ষা করেন। দেখেন হিউজ পরিমাণ মাছ চলে আসছে, সমস্যা নেই, হিউজ পরিমাণ মাছ চলে আসছে।
রুটিগুলো
এগুলো সব কিন্তু মাগুর মাছ। মানুষ না জেনে রুটি দিচ্ছে কিন্তু রুটি খাচ্ছে না। তো আমি গোল্ড ফিশ এবং কই কাপের খাবার নিয়ে আসছি, ওই খাবারটা দিচ্ছি আর কি। তো হাবিব হচ্ছে খাবার দিচ্ছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। আর আরেকটা বিষয়, অনেকের হয়তো প্রশ্ন জাগতে পারে যে মাছগুলো কি খায় না। মূলত এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, তো সমুদ্র থেকে এখানে আসে আবার সমুদ্রে চলে যায়, আর বেশিরভাগ সময় এখানে থাকে আর কি, যে মানুষ খাবার দেয়। তো এগুলো খাওয়া হয় না আর কি। এগুলা মূলত হচ্ছে এখানকার পর্যটনরা আসলে তাদের মানে মন আকৃষ্ট করার জন্য এগুলা হচ্ছে এখানে ঘোরাফেরা করে, আর এগুলো ধরা হয় না এই জন্য। তো এটা হচ্ছে একটা মার্কেট, এটা হচ্ছে দ্যা মাইনস মার্কেট. যারা চিনেন না তারা নেটে সার্চ দিলে এটা সম্পর্কে জানতে পারবেন। এখানে অনেকগুলো ওয়াটার বোট আছে, এই বোটের মাধ্যমে সমুদ্রে গিয়ে মানুষ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে। তো আমরা হচ্ছি আজকে আসলাম এখানে, সমুদ্রে যাব, সমুদ্রে গিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করবে বোটের মাধ্যমে ইনশাল্লাহ। তো ভাবলাম যে আপনাদেরকে মাগুর মাছের একটা ভিডিও দেই, আর মাছগুলো একটু দেখে। এক একটা মাছ ভাই কয় কেজি হবে?
8-10 কেজি।
10 কেজি হবে? আচ্ছা, আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতেছেন এক একটা মাছ 8-10 কেজি হবে। এই যে বোটের মাধ্যমে হচ্ছে মানুষজন যায়, ওনারা হচ্ছে সব সমুদ্রে যাইতেছে। অনেকগুলো বোট আছে, ওনারা সমুদ্রে যাইতেছে আর আমরা এখানে ভিডিও করতেছি। আমার আশেপাশে আসলে আমার ব্যাকগ্রাউন্ড পিছনে দেখাতে পারছি না, আসলে অনেক মানুষ আছে তো এই জন্য আর পিছনে দেখাচ্ছি না।
লং ভিডিও করে নিলেন নাকি?
তো এখান দেখেন, এখান দিয়ে কিন্তু বোট গেছে, তারপরে এরা এখান থেকে নড়তেছে না, খাবার পাইছে তো এই কারণে।
কারণ খাবার পাইছে ভাই এরা।
আর হাবিব ভাই হিউজ পরিমাণ খাবার দিচ্ছে। হাবিব ভাইয়ের কথা হচ্ছে ভিডিও হোক খাবার শেষ হয়ে যাক। আর মজার মজার একটা বিষয় হচ্ছে খাবারের দামও কিন্তু বেশি না। আমি একটু খাবারটা যদি দেখাই, এটা হচ্ছে গোল্ড ফিশ কই কাপের জন্য আর কি, 2 ডিঙ্গি 40 সেন্ট নিছে, অর্থাৎ 2 টাকা 40 পয়সা নিছে খাবারটা। দেখেন দেখেন হিউজ পরিমাণ চলে আসছে, আল্লাহু আকবার, চিন্তা করা যায়।
তো আমরা উপভোগ করব ইনশাল্লাহ। আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।